জানেন কি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়ক নায়িকাদের আসল নাম ও বয়স কত? আজ আমরা জানব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়ক নায়িকাদের আসল নাম ও বয়স। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, সায়ন্তনী সেনগুপ্ত মল্লিক। ইনি ধারাবাহিকে অনুজার চরিত্রে অভিনয় করছেন। বর্তমান বয়স 31 বছর। নাম্বার 2, ধারাবাহিকে তিস্তার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী স্নেহা দে। অভিনেত্রী স্নেহা দের বর্তমান বয়স 22 বছর। নাম্বার 3, ধারাবাহিকে ভিক্টরের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা শুভঙ্কর দে। এই অভিনেতার বর্তমান বয়স 26 বছর। নাম্বার 4, ধারাবাহিকে জয়ের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা বন্দি সিং এবং এই অভিনেতার বর্তমান বয়স 26 বছর। নাম্বার 5, ধারাবাহিকে উর্মির ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী সৌমিলি চক্রবর্তী এবং এই অভিনেত্রীর বর্তমান বয়স 21 বছর। নাম্বার 6, ধারাবাহিকে চারুর ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী নবনীতা মালাইকার এবং এনার বর্তমান বয়স 25 বছর। নাম্বার 7, ধারাবাহিকে মিশকার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী অহনা দত্ত এবং ইনার বর্তমান বয়স 22 বছর। নাম্বার 8, ধারাবাহিকে মেজর রূপার অভিনয় করেছিলেন অভিনেত্রী সায়না চ্যাটার্জি এবং এনার বর্তমান বয়স 17 বছর। ধারাবাহিকে মেজো সোনার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী দেবপ্রিয়া বসু এবং এনার বর্তমান বয়স 17। নাম্বার 10, ধারাবাহিকে বড় রূপার চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী সংহতি ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স 22 বছর। নাম্বার 11, ধারাবাহিকে বড় সোনা চরিত্রে অভিনয় করেছিলেন নিশা উপাধ্যায় এবং এনার বর্তমান বয়স 24 বছর। ধারাবাহিকে সূর্যের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা দেবজ্যোতি দত্ত এবং এনার বর্তমান বয়স 24 বছর। ধারাবাহিকে দীপা চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী স্বস্তিকা, এনার বর্তমান বয়স 22 বছর। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।